নিজের পরিবারে
কথা বলো, নাম কি তোমার?
<laughs> কি?
তুই আসিস এখনো?
হ্যাঁ, আমি এতদিন আসি নাই, সত্যি কথা বলতেছি। শোনা দেখো, কইছিলাম না মঙ্গলবার চলে যাবো, তারপরে এক মঙ্গলবার গেছে বুঝছো, এই যে কদিন মঙ্গলবার গেছে, মঙ্গলবারতে একদিন ভালো আছি, একদিন আমি তাই না, সত্যি কথা কইতাছি না, আমি ওরা কইও নেই যে তোমার নুনু হতে এটাই কইনি।
হুম হুম যাস নাই, কিছু কস নেই।
পাশেই থাকে নাকি হুজুর সত্যি না মিথ্যে?
না না হুজুর, আমি কদিন সত্যি থাকি নাই।
আর এই যে তদবির পুরান হইলো, মারার তদবির, তাতে তুই মরিস নি?
হ্যাঁ না,
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা কিছু তোর হয় না?
হ্যাঁ ওইটা হাত পড়াই দিছে আমারে ওইটা, তারপরে এখানে পড়তে ওখানে পড়তে একটু
মানে ই যাই পড়ছে তাই
দোস্ত আমি সত্যি কথা কইতাছি, এই কদিন আতে নেই, আমি কয়ে গেছিলাম মঙ্গলবার তোলা রাইতাতে
বা শ্বশুর বাড়ি গেলে আর জীবন আসবি?
না, ওটা ভালো এটাতে একটু সময় লাগবে, আর একটু বেটাও না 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 না, তো আমি আতে নেই, সত্যি কথা কইতাছি, মঙ্গলবার এদিকে গেছি না, আর আতে নেই।
আর একটু সময় লাগবে। তুই আসলি কে? আমার সাথে কথা হয়েছিল তুই মদিনায় চলে যাবি, তুই আবার আমার রোগীর কষ্ট দিছিস কে?
আমি আগে কয়ে গেছি মঙ্গলবারে, তারপরে আর আসিনি, সত্যি কথা।
হুম, এখন আমি তোরে ধরবো?
না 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 আমি তো এই কদিন আসিনি, সত্যি কথা কই না না, আমি এই কদিন আসিনি না।
হ্যাঁ, আর জীবন আসবি? রোগী আর অসুস্থ হবি? যদি ওই শ্বশুর বাড়ি যদি আবার যদি ঝামেলা হয়, ফ্যামিলিতে যদি কোনো ঝামেলা বাঁধে, তোর গোষ্ঠী সহ কিন্তু আর ধরে নিয়ে আসবো এবার,
আচ্ছা ও হবে না, ওকে কয়ে গেছি আমি।
মনে থাকবে?
হ্যাঁ এটা শুনে ওকে 7 দিন ভালো আছে।
আর একদিনও উপস্থিত হবি, আসবে এর কাছে ধরবো?
না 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 হুজুর, হুজুর দোস্ত না না, ওকে কইতে মঙ্গলবারে তো সত্যি আর আতি নেই, শুনে দেখো ওকে, ওরা আমি একটু কই নেই।
হ্যাঁ, ওরে কষ্ট দিছিস কিনা? কেউ দিছে?
হ্যাঁ
ওরে ঝামেলা করছে ওর বাড়ির সাথে?
ওদের ভাই একসাথে দেখুন তো হুজুর।
তুই দেখ কেউ আছে?
হ্যাঁ
আছে কেউ? দেখ ওর বাড়ির কাছে কেউ আছে? জিন কেউ আছে?
না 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 না, একটু সমস্যা হয় আর কি, ঘাড়ে আটে না ওর, না এই মারবার মতন এরকম ঘাড়ে টায় না তো, এমনি একটু আথর হয় আর কি।
হ্যাঁ, ঘরে আসে না? ঠিক আছিস? তুই আসবি
না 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 না
হুজুরের 10 এক সপ্তাহ হচ্ছে
না, মারবো তোর আমি, রাগ তো আছে কিন্তু,
না মারো না, আমি তো কলাম মঙ্গলবার তার যাইনি, শুনে দেখো
ছেলে অসুস্থ হয় কি কারণে?
ওইটা তো আতর হয়েছে, ওর ঘাড়ে আসে না এখন ভালো, দুই ভাই বোনরা একটু না, একটু ওর আতর আছে, একটু ই করে দাও।
আর আর কোনো সমস্যা নাই। আচ্ছা, আর তুই আর জীবনে আসবে না?
না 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 না, সত্যি করে শুনতে আমি আটি আটকে আটি মঙ্গলবার তার আটি নেই, আমি চলে গেছিলাম না,
না হুজুর, এই কদিন হয়েছে কথা বলে না আমাদের সাথে সরাসরি, ওর মতন ও কাজকর্ম করে খায় না।
আমি তোকে বউকে আগে কিরম করতাম
রাগ কিন্তু চাচ্ছে আমার, তোরে ধরবো কিন্তু এখন আমি।
তো ওদের বেটির কি সমস্যা?
কেরবি কখন?
আমি তো তুমি আনলে চাইতে আসলাম।
আচ্ছা, তোর আম্মুর কোনো সমস্যা আছে? দেখ দি, ওর আম্মুর সমস্যা আছে?
ওরা আমার মানে বাড়ির একটু ক্ষমতা, তুমি বাড়িটা একটু ঠিক করে দিতে পারতাম না, ফুটেও দিয়া মানে একটু ই করে আটটা আটটা করবি, মানে মরাটা নিয়ে
24 ঘন্টা ফোন, একটু
বা
আইতে
চলে গেছে,
কোনো বাড়ি কোনো
বুঝতো হুজুর, মরাটা নিয়ে এসে কিরকম করতেছে এখন, একটু মানে মার উপরে একটু ঠিক করতে হইব, ভাইটারে ঠিক করতে হইব, বাড়িটা ঠিক করতে হইব তো।
তো বাড়ি কি আছে তুই এগুলো নষ্ট করে দে, যা।
হ্যাঁ তুমি যাবা
বাড়ি কি কি আছে নষ্ট কর দে।
সংসারই তো শেষ।
তোমারে বলে নিয়ে
আমি যাবো, স্যান্ডেল উঠাবো কিন্তু তোরা এখন
না হুজুর তো না, তোমারে বলে একটু নিয়ে বলে একটু খাবে।
আমি যাই না ওই বাড়ি।
না তোমার ডাকতে হবে না, এমনি তো ডায় তুমি ঘুরে তো দেহ গরিব বলো আটটা কি, ওরে বাবা আটটা অনেক আটে, গরিব বলেও না অনেক আটটা।
আরে কবে উনি আইছে। আমি ব্যস্ত আছি, ব্যস্ত আছি। হ্যাঁ, হাতটা বড় আছে না, এই জন্য তুই আসিস।
হে না আমি না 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 কদিন আসিনি, এক সপ্তাহ আছি না, মঙ্গলবারে গেটিকা।
আর আসবি জীবন আসবি? হুম।
মানে কথা বলতেছে না, সে খালি শুধু।
ও তো হুজুর
আর জীবনে এই রোগীর কাছে আসবি না, মনে থাকবে?
ও তো ভালো হয়ে গেছিল। তুমি হ্যাঁ মোটে নাই দাইতাতে তুমি তো আটটি করে আমার হুজুর।
তুই এখন কনে যাবি? হ্যাঁ, তা আমি ডাকছি বলে আইসিস।
হ্যাঁ
আচ্ছা,
আমার কি সমস্যা? আমার দুজনের মধ্যে কি এরকম ছিল যে
ওটা তো বাড়ির একটু সমস্যা, বাড়ি না না বাড়ি ছাড়ুন তুমি ছাড়বা, আস্তে আস্তে করো।
আর কোনো সমস্যা নাই না?
ওটা মরাটা নিয়ে আইতে মানে কুমুক করতাতে ওটা তো ওটা একটা দিনের সমস্যা ছিল না, বট গেছে তাই সে তার সাথে কাজ না কর।
সব মরছে?
হ্যাঁ
আর বাকি তাকে পাঠাইছিলাম তারা গেছে?
চলে ফক পলাইতে তুমি রে কি হুজুর বাবা, তাকে জানতাম না।
আমার কাছে লাঠি আছে, আমি তো হুজুর না, লাঠি আছে আমার কাছে।
ওরে বাবা রে কি আরবি দেয় মনে ডিএম পলায় হুজুর।
যা তাড়াতাড়ি চলে যা, আর জীবন আসবি না, মনে থাকবে না আমার কথা?
হ্যাঁ হ্যাঁ হুজুর আমি সত্যি কথা।
ফিরে আমার কাছে রোগীর টাকা লাগবে।
না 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 তুমি আমার ডাক্তার বলাইতে আর
পরিবার আর কোনো?
আচ্ছা
আসবে না। হ্যাঁ তুমি দেড় মাথা কোথায় তোমার ডাই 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 টাটা টাটা ভালো থাকে।
যা, সালাম দি তুই, টাটা দেওয়া লাগবে না।
থালাম দি মু আটটা না মনে কোন
হুম, যা।
আর জীবনে আসিস না, লাস্ট তাই।
কি নাম তোমার?
মারুফা
কি হয় এই লোক?
আব্বু।
আচ্ছা।